Saudi আরবে টানা বজ্রপাত সহ ভারী বৃষ্টিপাতের কারণে বিভিন্ন অঞ্চলে আকস্মিক বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। দেশটির সিভিল ডিফেন্স এক বিবৃতিতে জানিয়েছে, আগামী বুধবার পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এ অবস্থায় নাগরিকদের নিম্নাঞ্চল, পাহাড়ি উপত্যকা ও বন্যাপ্রবণ এলাকা এড়িয়ে চলতে বলা হয়েছে। বিশেষভাবে সতর্ক করা হয়েছে মক্কা শহর, তাইফ, মাইসান, আধাম, আল আরদিয়াত, আল লায়ত, আল কুনফুদা, আল জুমুম, আল কামিল, বাহরা, তুরবাহ ও রানিয়াহ অঞ্চলের মানুষদের। এসব এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সৌদির আবহাওয়া বিভাগ। একই ধরনের আবহাওয়া বিরাজ করতে পারে জাজান, আসির, আল বাহা ও নাজরান অঞ্চলেও। অন্যদিকে রিয়াদ ও মদিনায় তুলনামূলকভাবে হালকা হলেও বৃষ্টিপাত দীর্ঘস্থায়ী হতে পারে। আবহাওয়াবিদরা বলছেন, ভারী বৃষ্টির কারণে আকস্মিক বন্যা, শিলাবৃষ্টি ও তীব্র বাতাস বইতে পারে, যা ধূলিঝড়ের কারণও হতে পারে। সৌদি সিভিল ডিফেন্স নাগরিকদের আবহাওয়ার সর্বশেষ তথ্য সরকারি চ্যানেল থেকে জানতে ও নিরাপত্তা নির্দেশ মেনে চলতে কঠোরভাবে আহ্বান জানিয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।